নায়ক। কুড়ি বছরের মধ্যে এগারো বার দেশের জন্য লড়াই করে তিনি জেলে গমন করেছেন এবং বারবার মনে করিয়ে দিয়েছেন এই দেশ ভারত মাতা, যার জন্য আমরা ছোটবেলা থেকে যার প্রসাদ খেয়ে আমরা বড় হচ্ছি, যার জন্য বেঁচে আছি, যার হাওয়া বাতাস নিয়ে আমরা এগিয়ে চলেছি, অন্যের দ্বারা আমরা তাকে নষ্ট হতে দেব না। চার বছর সময় লাগে সিভিল সার্ভিস এক্সামিনেশন, সেই সময়ের কথা বলছি। মাত্র সাত মাসে তিনি ফোর্থতম র্যাঙ্ক করেছিলেন সুভাষচন্দ্র বসু। হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসু। তার কথা স্মরণ না করে যদি আমরা আজকে আমাদের দিনটা শুরু করি, তাহলে আমাদের দিনটাই ব্যর্থ, আমাদের সময়গুলোই ব্যর্থ। তাই অবশ্যই আমরা আজকে তার কথা স্মরণ করেই কিন্তু আমাদের ভালো থাকা, সুখে থাকা, চিরশান্তিতে ভালোভাবে বেঁচে থাকার মুহূর্তগুলো ভাগ করে নেবো একে অপরের সাথে, তাই নয় কি?
একদম।
কোথায় সবাই? শিবধামের পাগলেরা কি সব ব্যস্ত হয়ে গেছে? হ্যাঁ, তো শিবধামের পাগলের, আমি বলে রাখি, নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি কিন্তু খুব স্পিরিচুয়াল একজন মানুষ ছিলেন। তিনি কিন্তু স্বামী বিবেকানন্দ তার থেকে অনেক অনুপ্রেরণা পেয়েছিলেন। তিনি যোগ সাধনা করতেন, তপস্যা পর্যন্ত করতেন। অনেকেই হয়তো সেটা জানে না। আমি বলে রাখি, যারা অন্তত একটু ঘাটাঘাটি করেছেন, রিসার্চ করেছেন, তিনি তো আজও জীবিত, তিনি তো চলে যায়নি। মানুষ চলে যায়, মানুষের মনুষ্যত্ব সারা জীবন বেঁচে থাকে, আজীবন। তো তাকেই স্মরণ করে আমরা আজকের দিনটা শুরু করতে চলেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যারা আমাদের সুখে থাকার মুহূর্তগুলোর জন্য নিজেদের প্রাণকে, প্রাণের কথা না ভেবে নিজের প্রাণকে বলিদান দিয়ে এগিয়ে এসেছিল, সবার আগে দাঁড়িয়েছিলেন, তাদের কথা কিন্তু আমাদের সবার আগে মনে করা উচিত। আমি আর বেশি সময় নষ্ট করব না, অনেক এমনিতেই দেরি হয়ে গেছে। সবাই মিলে একসাথে বলবেন জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম, জয় শিবধাম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম, জয় শিবধাম, জয়, জয়, জয়,
গো মাতা কি হিন্দু রাষ্ট্র কি জয় শিবধাম, জয় ভারত, জয় হিন্দ।
জয়, জয়, জয় শিবধাম, জয় ভারত, জয় হিন্দ।